হো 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 হা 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 হা, कितना मुबारक चेहरा, कितने प्यारा ती है, कितना मुबारक चेहरा, हाय हाय कितने मोहब्बत आती है, कितने प्यारा ती है, तेरा चेहरा नूर देख कर प्यार, कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है, कुदरत में बनाया हो मुझे पागल कर जाती है, तेरा नजर झुके तो शा करे, जो उठे नजर तो जुबह चले, तुम हंसले तो लो जर जाए, जो देखाए चांद में शर्माए, तेरा रोशन रोशन गाल है, जल्फी जल्फी चाल है, सर में सर में आंखें, पपड़ी पपड़ी लोभ है, जो बहुत काफिर मुस्लिम होए, चेहरा नूर देख कर प्यार, कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है। আল্লাহু আকবার। আমার নবীর সুরমা মাখা চোখ, ঠোঁটগুলো যেন গোলাপের পাপড়ির মতো, তিনি হাসলে আকাশের চাঁদ পর্যন্ত ম্লান হয়ে যায়। তার চেহারা আনোয়ার দেখে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাফেররা পর্যন্ত মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। তেরা মুসাহাফা করে তো খুশবু কাহে, जो मुआनाका করে তো জান্নাতে যায়, তেরা মুসাহাফা করে তো খুশবু কাহে, जो মুআনাকা করে তো জান্নাতে যায়, তুম দোয়া করে তো কবুল হয়, আবু হুরায়রা ने ऐसी फरमाए, तेरा मुबारक मुबारक नाम है, बरकत बरकत काम है, उम्मत ले उम्मत ले जान है, शफाअत शफाअत काम है, मेरे लिए शफाअत करो रोज हशर दिन का प्यार, कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है। আল্লাহু আকবার। শামাইলে তিরমিজিতে লেখে, আমার নবী যদি কারোর সাথে মুসাফা দেয়, এইখানে তার হাতে কয়েকদিন পর্যন্ত সুঘ্রাণ থাকে জান্নাতের।
কারোর সাথে এমব্রেসিং করলে লোকটা জান্নাতের সুখ অনুভব করে, নির্ঘাত ওই লোকটা জান্নাতে যায়। তিনি দোয়া করলে কবুল হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইতেছে, কজুর দৌড়া মানুষকে দৌড়ান কা? ক হুজুর আর আম্মাল্লাহ দোয়া করছে, এবারে তো কাফের, এ সাই নবীর দোয়া আগে বাড়িতে যায় না, আমার আম্মা আগে মুসলমান হয়, আমি দেখি বাড়ির যে সাইডে মার সুর পাল্টে গেছে, মা কো বাজে আমি মুসলমান হইব। আমার নবীর দোয়া করলে 100% কবুল হয়। আল্লাহু আকবার। তেরা রাস্তে চলে তো বদর চলে, जो हुजरा जाए तो जुल्मत आए, तुम कदम मुबारक मेट चूमे, जो उठे कदम तो मेट रोने, तेरा जहां की जहां नाम है, आरश फर तेरा शान है, आशिक को तेरा काम है, आशिक को तेरा जान है, तेरे फर सब कुर्बान है, मुझे तुम ही फीला दोगे शुरबे वसलत का प्यार, कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है। আল্লাহু আকবার। আমার নবী রাস্তা দিয়ে যখন হাঁটেন মনে হয় যেন আকাশের চাঁদ চলতেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চাঁদিমা রজনীতে হুজুর একবার আমার বাড়িতে আসছেন, আমি একবার আকাশের দিকে তাকাই আর একবার নবীজির দিকে তাকাই, দেখি যে আকাশের চাঁদের চেয়েও আমার নবীর চেহারা আরো সুন্দর। আল্লাহু আকবার। হুজুর যে মাটিতে পাও রাখেন মাটি হুজুরের চুমা খায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মুবারক পেয়ে আমার জীবন ধন্য। কদম যখন উঠা মাটি কাঁদে, নবীও জান্নাতি কদম আমার কলিজা কেন উঠাইলেন? এটা আমার নবীর মুজিজা। উস্তুনায়ে হান্নানা, ওই মুজিজাটা পড়িয়েন। প্রত্যেকটা গান প্রত্যেকটা লাইন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা মুজিজা তুলে দিচ্ছি, কিন্তু গানটা পৃথিবীর অশ্লীল একটা গান। একবারে অশ্লীল লিডার আমার গ্যারেজে নি সুন্দর করে ডাইলেশন দিই, উড়ি টুড়ি ফাইন করে দিই, চালা চলো। কিন্তু গান তো ইউটিউবে হুনার হর কইব দেখছো তুই আফসারি বাইরে এত বালা মনে করি, ঘটনা তো এমনি তো কত বড় বেদ্যপ কমিটির মহাসচিব। তুই হে রাষ্ট্রে আইলে বুঝবি রে ঘটনাটা কিতা। আমার মন চায় পৃথিবীর যত সৌন্দর্য আছে, সুন্দর গান হোক, কবিতা হোক, গজল হোক, সুন্দর বক্তৃতা হোক, সুন্দর খানা হোক, সুন্দর পোশাক হোক, যত কিছু পৃথিবীর সৌন্দর্য দেখি, আমার মন চায় এটা প্যাকেট করে আল্লাহ রসুলকে প্রেজেন্ট করে দিই, হুজুরের সৌন্দর্য আপনাকেই মানায়। আমার মন চায় হুজুরকে দিয়ে দিই, আমার তো সে যোগ্যতাটা নাই। তো এই যে পৃথিবীর বিখ্যাত একটা অশ্লীল গান আল্লাহ রসুলের শানে আমি কল্পনা করে দিলাম যে খারাপ হয়েছে নি? কথা কয় না, খারাপ হয়েছে নি? পৃথিবীর কিছুই খারাপ নয়, খারাপ হচ্ছে আমাদের চিন্তা চেতনা। তা বাবা তোরা সাইজ প্র্যাকটিস করিস না, নষ্ট হয়ে যাবি। তোরা মতকিনুল কলবতী তিন এটি যারা গবেষক ওদের জন্য, এই জন্য কর্তৃপক্ষ সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, স্বাস্থ্য মহাপরিচালক।
ওরে কথা কয় না, তুই হে রাষ্ট্রে গেলে ঠিক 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 তোর কলম লড়ে যাইব গই। যদি এরকম আশেক রসুল হস তাহলে এরকম গবেষণা করিলে তাহলে তোমার জন্য বিধিনিষেধ নেই বলে বিশেষ ট্রাইব্যুনাল থেকে অধ্যাদেশ জারি করা হলো। অনুষ্ঠান প্রসারিত হচ্ছে একযোগে 437 কিলো হার্জে রাত 11টা বাজে লক্ষ্মীপুর শহর থেকে। হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, হুজুর কবিতা লইম, কদার কারণে এটি খারাপ কাম। কান্নারিতে কবিতা গজল দি হাঁটি যায় চলাই যায়, তারপরে বেবিওয়ালা খাইছে আর সামনে লই যায়, এটি দি কয় যে আর গাত লাগে, তুই কেন হারবা? আডার খামির ভিতরে চুল হান্দাইলে চুল টানি লইতে কোনো অসুবিধা হয়নি? না। ঠিক আমি অশ্লীল সাহিত্য সংস্কৃতির জবাব এইভাবে দিও, আমনের মহত্ব আমি তুলি ধরি মে দুনিয়াতে। নবী এমন খুশি হয়েছে, ফাঁক করে 999 একটা ফোন লাগা দিছে, বারেলাই আল্লাহুম্মা আইয়িতু বিরুহিল কুদুস, আল্লাহ আপনি আমার হাসানকে জিবরিল আমিন দিয়ে সাহায্য করেন। সেই দোয়া আমার কবি নজরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি পেয়েছেন, এইভাবে আল্লামা ইকবাল পেয়েছেন, আল্লামা জামি পেয়েছেন, এইভাবে পেতেই থাকবে আমার নবীজির দোয়া। লিল্লাহি তাকবীর। তুমি বাস্তবভাবে শুনিয়ে খালি হারাম হারাম কইও না। তুমি একটা মানুষের সাথে না চলে বুঝতে পারলো এতে আসলে কন আঙ্গ সিস্টেম হলো না বুঝিয়ে কমেন্টস করিয়া লাই, না বুঝি কিতা কমেন্টস করিয়া লাই। কষ্ট হয়নি করো, 5টা মিনিট ওয়াজ হন কলজাটা ঠান্ডা হয়ে যাবে। ওয়াজ ইয়ান কিন্তু আজ করিও রেডি, আর তো কিছু ছুটি দিয়ে গেছে গা। আচ্ছা আবার হন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আল্লাহ রসুলের প্রশ্ন করলো, ইয়া রাসূল আল্লাহ নবী, হাল ফিল জান্নাতি মিন সিমাইন, জান্নাতে কি কানছাটের ব্যবস্থা আছে কিনা নবী? ও নবী, লক্ষ্মীপুর শিল্পকলা একাডেমিতে আজকে জেলা শিল্পকলা একাডেমিতে যেরকম আজকে 16ই ডিসেম্বরে গান হয়েছে, হ্যাঁ হয়েছে না?